হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে আপনাদের বাইন্যান্সের ডলার বিক্রি করবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে বাইন্যান্সে প্রবেশ করতে হবে এবং বাইন্যান্সে প্রবেশ করে এখানে হোম বাটন রয়েছে, এখানে আপনাদেরকে ক্লিক দিতে হবে এবং এরপর আপনাদেরকে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পর আপনাদেরকে সেটিংসে গিয়ে আপনাদের পেমেন্ট মেথডটি ঠিক করতে হবে। আপনারা কোন মাধ্যমে পেমেন্ট নিতে চাচ্ছেন সেই পেমেন্ট মেথডটা আগে আপনাদেরকে ঠিক করে দিতে হবে। যেমন ধরুন এখানে পেমেন্ট মেথড লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করবেন এবং এখানে দেখুন আবারও পেমেন্ট মেথডস অ্যাডেড লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। ভিউয়ার্স, যেহেতু আমার বিকাশ পেমেন্ট মেথড সেট করা রয়েছে সেক্ষেত্রে আমি আপনাদেরকে নগদ পেমেন্ট মেথডটি সেট করে দেখাবো আপনারা কিভাবে পেমেন্ট মেথডটি সেট করবেন। সেক্ষেত্রে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করে আপনাদের নগদ ওয়ালেট নাম্বারটি এখানে দিয়ে দেবেন, যদিও আমার দেওয়া রয়েছে। এরপর আপনারা রিমার্ক অপশনাল লেখা রয়েছে, এখানে দিবেন পার্সোনাল, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে যদি পার্সোনাল হয়ে থাকে সেক্ষেত্রে পার্সোনাল দিবেন এবং যদি এজেন্ট হয়ে থাকে তাহলে রিমার্কস দিয়ে দিবেন এজেন্ট, দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এরকম ইন্টারফেস শো করলে আপনাদেরকে অথেন্টিকেটর কোড দিতে হবে, অথবা যদি পাসওয়ার্ড চায় তাহলে পাসওয়ার্ড দিতে হবে। ভিউয়ার্স, আমি এখন অথেন্টিকেটর কোডটি এখান থেকে দিয়ে দেব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অথেন্টিকেটর কোড দেওয়ার পর আমার এটি সাকসেসফুল হয়ে গেছে, নগদটি আমার সাকসেসফুল হয়ে গেছে। অতএব এখন আমি P2Pতে গিয়ে আমি আমার ডলার সেল দিতে পারবো। P2Pতে যেতে হলে আপনাদেরকে সর্বপ্রথম হোম পেজে এসে এখানে ট্রেড অপশন লেখা রয়েছে, এখানে একটি ক্লিক দিয়ে আপনারা এখানে স্ক্রল করলে এখানে P2P রয়েছে, এখানে একটি ক্লিক দিতে হবে এবং ভিউয়ার্স এখানে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে বাই অপশন রয়েছে এবং তার পাশে সেল অপশন রয়েছে। যেহেতু আমি আমার ডলারটি সেল করব সেক্ষেত্রে আমি সেল অপশনে ক্লিক দিয়ে দেবো। যদি আমি বাই করতাম তাহলে আমি এখান থেকে আমাকে বাই করতে হতো, যেহেতু আমি সেল দেবো সেক্ষেত্রে আমি সেল অপশনে ক্লিক দেবো এবং এখানে যেহেতু আমি 2400 টাকার পরিমাণ ডলার সেল করবো সেক্ষেত্রে এখানে আমাকে অ্যামাউন্টটি ঠিক করে দিতে হবে। এখানে অ্যামাউন্ট লেখা রয়েছে, এখানে একটি ক্লিক দিয়ে আমি এখানে 2400 টাকা কনফার্ম করে দেব। দেখুন ভিউয়ার্স, এখানে যে সেলারগুলো রয়েছে এখানে ছোট ছোট সেলারগুলো রয়েছে, আমি এদের কাছে ডলার বিক্রি করতে পারবো। এবার আমি পেমেন্ট মেথড সিলেক্ট করব। যেহেতু আমি বিকাশে লেনদেন করবো সেক্ষেত্রে আমি এখানে বিকাশ দিয়ে এখানে দেখতে পাচ্ছেন 120 মিনিট, এটা অনেক লং টাইম হয়ে যাওয়ায় আমি এই সেলারের কাছে বিক্রি করবো না, আমি অন্য একটি সেলার খুঁজে নেব। এখানে দেখতে পাচ্ছেন 125 টাকা 11 পয়সা করে এই সেলারটি দেখি এটা কেমন। ভিউয়ার্স, এটা দেখেন মোটামুটি ভালো রয়েছে। ইনার পেমেন্ট টাইম লিমিট 30 মিনিট এবং বর্তমান তিনি অনলাইনে রয়েছেন।
ভিউয়ার্স, আমি রেটিং এবং ট্রেড সর্বমোট ট্রেড দেখে আমি একটি সেলার নির্বাচন করেছি। এখন আমি ডলারটি বিক্রি করব। দেখুন, সর্বপ্রথম এটা হলো বাই ফেড, অর্থাৎ এটা বাংলা টাকার অ্যামাউন্ট, এবং এটা হলো বাই ক্রিপ্টো, এটা হলো আপনার ডলার অ্যামাউন্ট। অর্থাৎ আপনি যদি এখান থেকে $5 বিক্রি করেন সেক্ষেত্রে আপনাকে নিচে $5 সমপরিমাণ কত টাকা আপনি পাবেন সেটি আপনি দেখতে পারবেন এই যে এখানে। এবং যদি আপনি বাই ফেটে দিয়ে আপনি যদি 500 টাকা ডলার বিক্রি করেন তাহলে এখানে দিয়ে আপনি যদি 500 টাকার পরিমাণ ডলার বিক্রি করেন তাহলে 500 টাকার সমপরিমাণ কত ডলার হয় এটা এখানে দেখতে পারবেন। যেমন ধরেন আমি 2450 টাকার ডলার বিক্রি করব, সেক্ষেত্রে আমাকে 19.61 সেন্ট কেটে নিয়ে যাবে, আমার অ্যাকাউন্ট থেকে 19.61 সেন্ট কেটে নিয়ে যাবে এবং আমি রিসিভ করব 2450 টাকা। অর্থাৎ আমি সেলারকে 19.61 সেন্ট দিয়ে দেবো এবং সেলার আমাকে বিকাশে 2450 টাকা দিয়ে দেবে, অর্থাৎ আমার বিকাশে 2450 টাকা তিনি ক্যাশ আউট করে দেবে। ভিউয়ার্স, সবসময় একটি কথা মনে রাখবেন, 2-4 পয়সা কম হলেও সবসময় ভালো একটি সেলার নির্বাচন করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, এখানে এরপর পেমেন্ট মেথডটি দিয়ে দেবেন। যেহেতু আমার দেওয়া রয়েছে সেক্ষেত্রে দেওয়ার প্রয়োজন নেই। আপনারা যদি অন্য পেমেন্ট মেথডে লেনদেন করতে চান সেই পেমেন্ট মেথডটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। সব কিছু ঠিকঠাক থাকলে এরপর আপনি প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসবে এবং কিছুক্ষণের মধ্যেই আপনার বিকাশে টাকা প্রবেশ করবে। প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। ভিউয়ার্স, যদি আপনার সেলারের সাথে কোনো প্রকার মেসেজ আদান প্রদানের প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে ক্লিক দিয়ে আপনি সেলারের সাথে কথা বলতে পারবেন। ভিউয়ার্স, আপনি বিকাশে টাকা বুঝে না পেয়ে কোনোভাবেই পেমেন্ট রিসিপ্ট এই বাটনে ক্লিক করবেন না, তাহলে আপনি আপনার ডলারটি লস করতে পারেন। আমার বর্তমান ব্যালেন্স রয়েছে এই পরিমাণ এবং এখন 2450 টাকা আমার বিকাশে ক্যাশ ইন হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব, সেলার আমাদেরকে পেমেন্ট করবে। ভিউয়ার্স, দেখুন আমার পেমেন্টটি চলে এসেছে। এবার আমরা আমাদের বিকাশ ওয়ালেটটি চেক করব।
ভিউয়ার্স, আমার পেমেন্টটি ওকে হয়ে গেছে। এবার আমি সেলারকে ডলারটি রিলিজ করে দেব। দেখুন ভিউয়ার্স, সেলার পেমেন্ট করার পর এই বাটনটি হলুদ হয়ে গেছে। তার আগে এই বাটনটি কালো কালার ছিল, অর্থাৎ মোট করা ছিল। সেলার যখন সেল করে দিয়েছে তখন এই বাটনটি হলুদ হয়ে গেছে। এবার এই বাটনে ক্লিক করে আমি আমার ডলারটি রিলিজ করব। দেখুন ভিউয়ার্স, এখানে দুটি অপশন রয়েছে, I have not receive payment from the buyer, অর্থাৎ এই অপশনটি হলো আমি তার কাছ থেকে পেমেন্ট এখনও পাই নাই, আর এই অপশনটি হলো আমি তার কাছ থেকে পেমেন্ট পেয়েছি এবং ওয়ালেট ভেরিফাই করে দেখেছি, এরকম একটা। এখানে আপনারা এই অপশনটিতে ক্লিক করে এরপর কনফার্ম রিলিজে ক্লিক করে দেবেন। ভিউয়ার্স, এরপর আপনারা এখানে আপনাদের অ্যাথেন্টিকেটর কোডটি দিয়ে দেবেন এবং অ্যাথেন্টিকেটর কোডটি দিয়ে এখানে সাবমিট করে দেবেন। এরপর অ্যাথেন্টিকেটর কোডটি দিয়ে সাবমিট করে দেবেন, আপনাদের ডলারটি রিলিজ হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের বাইন্যান্সের ডলারগুলো খুব সহজেই সেল দিতে পারেন নির্ভুলভাবে এবং স্ক্যাম মুক্ত। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।